জনপ্রশাসন পুনর্গঠনে তুগলকি কাণ্ড ঘটছে আমরা জানি শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে সবচেয়ে বেশি কবজায় রাখতে চেয়েছেন প্রশাসনের যে অংশগুলো তার মধ্যে পুলিশ আর জনপ্রশাসনই প্রধান কারণ এগুলো দিয়েই সরাসরি ক্ষমতায় থাকার বল প্রয়োগ করা হয় ফলে খুব স্বাভাবিকভাবেই নতুন যে সরকার এসছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সেই সরকার এখানে সংস্কার করবে এটা আমাদের এক্সপেক্টেড ছিল এবং এটার জন্য বিশেষভাবে একজন ব্যক্তি জনাব আল ইমাম মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রথম বিশেষ সহকারী হিসেবে পরে তাকে উপদেষ্টা বানানো হয়েছে এবং তার কর্মকাণ্ড নিয়ে নানান প্রশ্ন নানান জন তুলছেন এই ভদ্রলোকের কাজ নিয়ে আমরা অন্তত বাইরে থেকে যতটুকু দেখছি তাতে এটা খুব স্পষ্ট এটা খুব স্পষ্ট যে তিনি হয় নিজে থেকে ঠিকঠাক মতো কাজ করছেন অথবা অথবা তিনি পেরে না তার ইনকেপেবিলিটির জন্য সাম্প্রতিক সময় নিয়ে এমন সব ঘটনা ঘটলো যেগুলো আসলে আমাদের মধ্যে সিরিয়াস প্রশাসনের গুরুত্বপূর্ণ মাঠ পদে ডেপুটি সেক্রেটারি লেভেলের যারা আছেন তারা পদোন্নতি পাওয়ার জন্য অপেক্ষা করেন তারা এই অপেক্ষা করতে গিয়ে তারা নানা রকম প্রতিযোগিতায় লিপ্ত হন একটা প্রশাসনের প্রতিযোগিতা খারাপ কিছু না কিন্তু দেখা গেছে যে এটা রীতিমতো এখন প্রশাসনকে বিশৃঙ্খল করে প্রতিবাদ করে যিনি কাজ করছেন ওই পদায়নের কাজ করছেন তাকে বাথরুমে আটকে রাখা ধরনের ঘটনা সচিবালয়ে গত নানান কয়েকদিনে তালিকা দেয়া হয়েছে তারপর সেই তালিকা পরিবর্তন করা হয়েছে এবং মারাত্মক অভিযোগে অভিযুক্ত লোকজনকে ডিসি পদায়ন করে পরে সেটা সরানো হয়েছে যেমন অভিযোগ হচ্ছে সেই আওয়ামী লীগ সরকারের সময় এমন লোকজন আছেন যারা সুবিধাপ্রাপ্ত প্রাপ্ত এবং বিরোধী দলকে নানাভাবে নিপীড়ন করেছে তাদেরকে স্বার্থবাদ কথা আছে এর মধ্যে টাকার লেনদেনের কথা আছে এই রকম ঘটনা ঘটবে আর টাকার লেনদেন বাংলাদেশে হবে না সেটা তো হতে পারে না নানান অভিযোগ চারদিকে ছড়িয়ে পড়ছে কিন্তু তার চাইতেও ভয়ঙ্কর অভিযোগ আমার কাছে অন্য একটা তথাকথিত সমন্বয়ক এই পদোন্নতি বা পদায়ন ডিল করছেন সমন্বয়কের পদায়ন ডিল করা নিয়ে সমস্যা কোথায় সেটা আসবো কেউ বলতেই পারেন তারা তো পারেই না আমি মনে করি পারে না এবং সমন্বয়ক নাম নিয়ে বহু জায়গায় বহু কিছু বহুজন করে বেড়াচ্ছে প্রকাশ্যে অপ্রকাশ্যে এগুলো নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে সেজন্য বললাম যে তুগলকী কাণ্ড আসলে অন্যগুলোর চেয়ে এটা আরো বড় যুগান্তরের একটা রিপোর্ট তিন দিন আগের আমি সেটা থেকে কিছু অংশ পড়ি এখানে বলা হচ্ছে নিয়োগ না পেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় মাঠ প্রশাসন অধিশাখার যুগ্ম সচিব কে এম আলী আজমের ওপরে চড়াও হন বঞ্চিত কর্মকর্তারা তাদেরকে ডিসি না নিয়োগ দেওয়া হয়েছে তারপর গিয়ে তাকে রীতিমতো বাথরুমে আটকে রাখা হয়েছে এর পরের অংশটা আমরা খুব মন দিয়ে শুনি আমি খুব স্পষ্ট ভাবে বলছি দেশটাকে মগের মুল্লুক বানানো যাবে না এই অংশ পড়লে মনে হবে দেশটা মগের মুলুকে আবার পরিণত আমি আমি মগের বলতাম সময়টাকে পড়ছি এছাড়া আলী আজমের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদার তানভীর নামে এক ব্যক্তির পরামর্শক্রমে ডিসি তালিকা চূড়ান্ত করার মতো গুরুতর অভিযোগ উঠেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদার তানভীর এবং কে এম আলী আজম একাধিক দিন সচিবালয় তার কক্ষে রাত দুইটা পর্যন্ত একান্তে বৈঠক করেন প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে কে আলী আজম ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানভীরকে সার সম্বোধন করেন তার বিষয়ে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রতিবেদনে বলা হয়েছে তিনি ছাত্র জীবনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং জামায়াতপন্থী আমলা তার মানে হচ্ছে তানভীরের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে অন্তত এটুকো সত্যতা পাওয়া গেছে যুগ্ম সচিবের কাছে তিনি যান জানতে চাইলে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদার তানভীর বলেন বিগত আন্দোলনে আমাদের ভূমিকা দেশবাসী প্রত্যক্ষ করেছে প্রশাসনে কোথায় কাকে নিয়োগ দেয়া হয় হয় তা দেখার কিংবা জানার অধিকার আমাদের আমাদের আছে এ আসতে তার মানে খেয়াল করি অন রেকর্ড একটা জাতীয় পত্রিকার সাথে সেই তানভীর স্বীকার করছেন তিনি যাচ্ছেন এবং তিনি প্রশাসনে কে কোথায় নিয়োগ পান সেটা দেখবেন কারণ এই অধিকার তার আছে আপনার তো সচিবালয় ঢোকার কোনো পাশ নেই তাহলে সচিবালয় ঢুকলেন কি করে এমন প্রশ্নের জবাব তিনি এড়িয়ে যান প্রশাসনের ধরনের কাজে কি ছাত্রদের কিনা এই প্রশ্নের জবাবও তিনি এড়িয়ে যান তিনি দাবি করেন সমন্বয় খাসনাথ আবদুল্লাহ এবং সার্জি সালমের পরামর্শে তিনি সচিবালয়ে এসেছেন একটা জিনিস খুব ক্লিয়ারলি বলতে চাই আমরা বুঝতে পারি এই এক ভয়ঙ্কর ঘটনা ঘটছে আমি এই ছাত্ররা এবং সমন্বয়করা যারা আছেন তাদের মধ্যে এই জুলাই মাসে দেশ স্বাধীন করা হয়ে গেছে এরকম একটা পারসেপশন আছে অনেকের এই এই থেকে তাদের বেরোতে হবে এবং আন্দোলনেও তারা সামনে ছিলেন তারা ঝুঁকি নিয়েছেন কোনো সন্দেহ নেই তাদের নেতৃত্বের জায়গা ছিল তারা মানুষকে আন্দোলনের আহ্বান জানিয়েছেন আন্দোলনকে গাইড করেছেন এই আন্দোলনেও ছাত্রের চাইতে অনেক অনেক বেশি সংখ্যায় ছিল অন্যান্য শ্রেণী পেশার মানুষ ছিল সবাই তারা সুতরাং একক ক্রেডিট ক্লেম করে আমরাই সবকিছু বাকি জায়গায় গিয়ে গিয়ে উইদাউট এনি অথরিটি এটা হতে পারে না এটা হতে পারে না খুব সোজাস কথা সরকারকে বুঝতে হবে সমন্বয়করা সমন্বয়ক নামধারীরা তানভীরকে আমি জানি না একেবারেই জানি না কিন্তু বাকি যে দুজনের নাম তানভীর বলছেন যে সার্জিস এবং হাসনাত তাদেরকে আমরা প্রচুর দেখি তাদেরকে আমরা চিনি তারা পরিচিত মুখ খুবই তাদের হয়েও এমনকি হাসনাত যান সেই জায়গায় যাওয়া কি ঠিক এই প্রশ্নগুলো আসতে হবে সরকার যদি মনে করেন ছাত্রদেরকে তারা কোনো অথরিটি দিয়ে কাজে না তাকে তাহলে সেই রকম একটা অথরিটি দিতে হবে দায়িত্ব ডেলিগেট করতে হবে একটা রাষ্ট্র ফাজলামো না সেখানে রাষ্ট্রকে ফাজলামো বানিয়ে ফেলেছিল আমরা এখন যদি এইসব দেখি এগুলোকে হবে একজন সমন্বয়ক ধরে নিলাম একজন সমন্বয় তিনি যাচ্ছেন এবং তিনি স্বীকার করছেন তিনি সাথে বসেছেন হবে সেটা ঠিক করছেন এটা ফাঁসলামও আর পরবর্তীতে যদি এই রকম একজন ছাত্র সমন্বয়ক এসব কাজ করে থাকে তাহলে উনি পদে আছেন কেন ওনার লিস্ট লজ্জাদ থাকা উচিত উনি তো এই দেশের ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন দীর্ঘদিন সর্বোচ্চ প্রশাসনিক পদে ছিলেন যেটা চাকরি করে যে সর্বোচ্চ পদে যাওয়া যায় তাহলে ওনার দায়িত্বে থাকা অবস্থা যখন এগুলো ঘটে উনি কিভাবে এই দিতে হবে সরকারের প্রতি একটা আহ্বান এভাবে বলতে পারি আমরা সরকারের নানা ক্ষেত্রে নানা রকম স্বার্থের ধান্দার লোকজন ঢুকে গেছে নানা জনের নানান ধান্দা আছে আমরা একই রকম ঘটনার পুনরাবৃত্তি হয়ে গেছে বলবো না ঘটার পরিস্থিতি দেখছি যে প্রায় বলি না এই লোকজন তো আমাদের থাকে বিভিন্ন জায়গায় ডেপুটি লেভেলের পদায়িত লোকজন তারা বিভিন্ন জনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে তারা পদোন্নতি চান তার জন্য টাকা খরচ করতে প্রস্তুত আছেন এবং তারা বলছেন টাকা খরচ করে এই পদায়ন পেয়েছে এটা তারা জানেন কে কি করছে আমরা আসলে এগুলো দেখতে চাই না বুঝতে চাই না জানতে চাই না কিন্তু প্রকাশ্যে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর ব্যাপারে সরকারকে লক্ষ্য চোখে পড়ে এরকম পদক্ষেপ দেখাতে হবে খুব দেখাতে হবে একেবারের সময় জানাব আলিম মজুমদারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল তিনি ঘটনা চক্রের সময় ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন কারণ সে সময় দায়িত্বেই ছিলেন কিন্তু এরপর উনি ছিলেন এবং তার অনেক কর্মকাণ্ড নিয়ে অনেক প্রশ্ন আছে অনেকেই করছেন ভ্যালিড করছেন যুক্তি তথ্য দিয়ে করছেন আপনারা অনেকেই দেখেছেন আমি ওটা নিয়ে বিস্তারিত আলোচনায় যেতে চাই না কিন্তু এবং কিংবা কোনো এটা এটা কথা এখানে বাস্তবায়ন করতে আসা হতে পারে না। তাকে তার অবস্থান স্পষ্ট করতে হবে সরকারকেও তার অবস্থান স্পষ্ট করতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘকালীন ফাইট জুলাইয়ের ফাইট না শুধু দীর্ঘকালীন ফাইট আমরা যারা করেছি আমরা ক্রমাগত বাংলাদেশকে মগের মুল্যুক হয়ে যেতে দেখেছি এবং সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছি বাংলাদেশ আবার মগের মুল্লুক হবে যে কেউ যা ইচ্ছা তাই করবে একটা দেশ স্টেট কিভাবে চলে কিভাবে চলতে হয় সেটার বাইরে গিয়ে আমরা কেউ স্টেট চালাতে চাইনি কেউ কেউ চাইতে পারে তথাকথিত বিপ্লবী সরকার নাম আমি চাইনি আমি চাই না আমি সেটার বিরুদ্ধে দাঁড়াবো এটা স্টেট আইন বিধিবিধানের মাধ্যমে চলবে মানুষগুলো পরিবর্তন নিয়ে আমাদের আলাপ ছিল এখন যদি সেই মানুষগুলো দায়িত্বে আছে দায়িত্বে এনেছি যাদেরকে আমরা মনে করেছি যে তারা পারবেন তারা যদি না পারেন তাদের সরে যাওয়া উচিত একদম সোজা সবটা কথা আমরা সমন্বয় পারছেন না বলে বা ওনাকে সুপারসিড করে সমন্বয়ক পদোন্নতি পদায়ন এসব করবেন এই মবের মূলক চাই না আলবিদার রাস টু সাপোর্ট দ্যাট বহুদিন বলেছি দরকার হয় উপদেষ্টা পাল্টাবে অন্য কেউ আসবেন যদি না পেতে থাকেন কিন্তু এইভাবে এটা আমরা হতে দিতে পারি না এই তুগুলো কাণ্ড বন্ধ হতে হবে